আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা।
নীলা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করেন কি আপনি?
ভাইয়া আমি পড়াশোনা করতাম, সৎ মা এখন জ্বালায় দেখে পড়াশোনা আর করতে পারি না টাকার জন্য।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়ছিলেন?
আমি টেন পর্যন্ত পরীক্ষা দিচ্ছি, কিন্তু কলেজে পড়তে হওয়ার টাকাটা আমাকে কেউ দিতে।
মানে এসএসসি কি পাস করছিলেন?
হ্যাঁ,
রেজাল্ট ছিল কেমন?
Result four point.
তাহলে মাশাআল্লাহ খুব ভালো ছিল। তাহলে কি বাকি কলেজে ভর্তি হওয়া হয়নি আর?
না ভাইয়া, এখন আমার আমার সৎ মা অনেক জ্বালাই, তো অনেক কষ্ট করে এতখানি পড়াশোনা করছি, এখন আর করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনার আপন মা কি হয়েছে?
আমার আপন মা বিয়া হইয়া চলে গেছে,
বিয়ে হয়ে চলে গেছে। কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আপনি একাই?
হ্যাঁ, সৎ মার ঘরে আরো দুইটা সন্তান আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার মায়ের একাই।
হ্যাঁ,
তা বাবা তো ভালো জানে নাকি?
বাবা বাবা সৎ মা জানেন তো, সৎ মা আসলে কি আর বাবা দেখেন,
আচ্ছা আচ্ছা, তা কিরকম লাগে এই জীবনটা যে মা আসলে এই- এই বয়সে মা খুব প্রয়োজন, সেখানে আপনার আপন মা এই কাজটা করছে, বা কেন এই কাজটা করলো?
অনেক কষ্ট।
মার সাথে কোনো যোগাযোগ করেন বা কোনো কথাবার্তা হয়?
না, মার সাথে কোনো যোগাযোগ হয় না। মা ফালাই থুয়ে গেছে, আমার জন্য কোনো খোঁজ নেয় না, এই জন্য।
কারণ স্বামী স্ত্রী তো গ্যাঞ্জাম হইতেই পারে, ঝগড়া হইতে পারে, তাই বলে তো সন্তান স্বামী ফেলে এভাবে চলে যাওয়া কি ঠিক হয়েছে আপনার? এখন বিয়ের বয়স, অনেকে বিয়ে করতে আসবে।
আমার বাবা আগে বিয়া করছে, পরে আমার মা বিয়ে বসে চলে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবাই আসলে ইয়াটা ঝামেলাটা করছে আগে।
হুম।
আচ্ছা আচ্ছা, তা কোনো যোগাযোগ হয় না আপনার মার সাথে এখন?
না,
আচ্ছা, তা মা ছাড়া জীবনটা এই যে এত কষ্ট করে সৎ মায়ের কাছে বড় হয়েছেন, মানে ভাবতে কিরকম লাগে আসলে?
অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট লাগে ভাইয়া। কষ্ট দেখে তো আজকে আমি মিডিয়ার সামনে আসছি। না,
আচ্ছা, জী- জীবনে কি ইচ্ছা ছিল?
জীবনে ইচ্ছা ছিল ভালো পড়াশোনা করে একজন মানুষের হাত ধরে যাবো, কিন্তু এখন এই পরিস্থিতিতে কেউ আমাকে বিয়াও করতে চাইতেছে না, কেউ আমাকে লেখাপড়া করাইতেছে।
না আপনি এখন বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, বিয়ের সাথে করতে চাই ভালো একজন।
তা বিয়ে শাদী করতে চাচ্ছে না, কি সমস্যাটা দেখায় তারা যা বিয়ে করতে আসে?
এই যে আমি গরিব দেখা, আমার মা নাই দেখা, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তা এখন তো একটা চাকরি করতে পারেন, যেহেতু আপনি এসএসসি পাস করছেন, যে কোনো একটা চাকরির জন্য তো।
চাকরি চাকরি করতে গেছিলাম, সৎ মায় জ্বালায় বাড়ির কাজ না করলে মারে, এই জন্য করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, সৎ মাই জ্বালা এই জন্য করতে পারেন নাই?
না।
না, চাকরি করলে তো নিজের মতো করে নিজে থাকা যায়, চাকরি করলে ভালো কোনো ছেলেরা এসে বিয়ে করতে চায়, তাহলে নিজের জীবনটা আরো ভালো হয় না?
হ্যাঁ, যদি কোনো মানুষ আমার হাত ধরে নিয়ে যেত তাহলে আমি অনেক খুশি হতাম। আমার সৎ মা আমার আমার চাকরি করতে দিতে চায় না, বাড়িতে কাজ করায়, সব কাজ আমাকে দিয়ে করে।
আচ্ছা আচ্ছা, মানে চাকরি করতে দেয় না, বিয়ে শাদী দিতে চায় না, নিজের সংসারে রেখে খালি কাজ করাইতে চায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে ভিডিওর সামনে আসছেন আসলে কি বলার জন্য?
ভিডিওর সামনে আসছি, যদি কোনো মানুষ আমার পড়াশোনার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতো তাহলে আমি খুব উপকৃত হইতাম।
মানে একটা বিয়ে শাদী করতে চাচ্ছেন আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কিরকম মানুষকে বিয়ে করতেছেন?
কারণ ভালো একজন মানুষ যে আমার পাশে দাঁড়াবে, এরকম একজন মানুষ হলেই হবে।
আচ্ছা, জীবনে পড়ালেখা যেহেতু করছেন মোটামুটি, তো প্রেম ভালোবাসা অনেক কিছুই হয়, এরকম কোনো কিছু হয়েছে নাকি কারোর সাথে?
না না, আমার আমার জীবনে সেরকম কিছু নেই।
সত্যি কথা বলতেছেন?
সত্যি।
প্রেম করতে ইচ্ছা হয়নি কখনো?
না, সৎমার জ্বালাতনে তো পড়তেই পারি না সেরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, তাই যে ভিডিও বিয়ে করার জন্য যে ভিডিওর সামনে আসছেন, তো মাস্ক লাগাইছেন, মানুষ তো একটু চেহারাটা দেখতে চায়, আপনার চেহারাটা তো মনে হয় ভালো দেখ।
হ্যাঁ, যে আমাকে বিয়ে করতে চাইবে তারা ঠিকই মুখ দেখাবো। এখন আমি মাস্ক পরে আসছি, আমার সৎমা সৎমা যদি দেখতে পারে তো আমাকে মারবে, বকবে।
আচ্ছা, সৎমা কি চিনবে না? মাস্ক পরে থাকলেও তো চিনবে, সন্তান তো চেনে।
না, সৎমা মাস্ক পরে আসছি এই জন্য তো, যাতে পুরোপুরি না বুঝতে পারে এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায়, থাকেন কোথায়?
আমি থাকি আশুলিয়া সাভার, গ্রামের বাড়ি খুলনাতে।
গ্রামের বাড়ি? খুলনাতে। খুলনার মেয়ে আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা এইখানে আসলে তো মানুষ নানান ধরনের কথা বলে, সেগুলো কি জানেন? আগে কখনো ভিডিও করছেন?
না, আমি আগে কখনো করিনি।
আচ্ছা, এই প্রথম আসছেন তাই না?
হ্যাঁ।
তো যেহেতু প্রথম আসছেন, একটা কথা বলি, অনেকেই বিয়ের জন্য ফোন দিবে বা বিয়ে করতে চাইবে, কারণ আপনাদের মতো এরকম শিক্ষিত মেয়ে, এরকম ভদ্র মেয়ে আসলে অনেকে বিয়ে করতে চায়। তো সবচেয়ে বড় কথা, যেহেতু বিয়ে শাদী করতে হবে, কেউ যদি বিয়ে শাদী করতে চায় আপনি খোঁজ খবর নেবেন, যোগাযোগ করে বিয়ে শাদী করে আশা করি সংসার করবেন, মানে ভালো হবে জীবনটা, ঠিক আছে? তা আর কি ইচ্ছা ছিল যে ধরেন মানুষ একটু অভিনয় করতে চায়, গান টান শিখতে চায়।
না না, আমার ইচ্ছা ছিল যে আমি একটু ভালো পজিশনে পড়াশোনা করব, কিন্তু সেরকম তো হয় নাই। আমার আমার জীবনটা ভেঙে গেছে, এই জন্য চাইতেছি ভালো একজন মানুষ পাশে দাঁড়াইতে।
আচ্ছা হ্যাঁ, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
তা নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero seven one seven zero double two nine.
Zero one three zero seven one seven zero double two nine.
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা।
নাম্বারটা তো সবসময় খোলা থাকে, যাই নাম্বারটা সবসময় খোলা রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাইয়া।
যাই নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন আর অবশ্যই পড়ে দোয়া করবেন। তা আপু আর কিছু বলতেছেন?
না ভাইয়া, আর কি বলবো।
তোকে আপু তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।